কি অবস্থা সকল ভাই বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বিষয়টা হচ্ছে আজকে ম্যাডামকে নিয়ে ঘুরতে আসলাম রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার এই বিখ্যাত সাফিনা পার্কে। বিশ্বাস করেন ভাই, ভাইরে ভাই, আমি তো পুরো অবাক। মানে এই পার্কটা ঢোকার আগে যে গেটটার ভিউ, মানে কি বলবো আপনাদের, পুরাই মাথায় নষ্ট। এই সাফিনা পার্কের প্রবেশ টিকিট মূল্য হচ্ছে 50 টাকা। তো যেহেতু আমি গাড়িটা পার্কিং করে রাখবো, তো গাড়ির 50 টাকা সহ আমার টিকিট সব মিলে 100 টাকা রাখলো। মানে এই মুহূর্তে আমার কাছে যেই টিকিটটা আছে, এই টিকিটটা আমি গেটে দেখিয়ে বারবার যতবার আমার মন চায় আমি বাইরে আসতে পারবো এবং ভিতরে যাইতে পারবো। ওরে আল্লাহ রে ও মা, মানে এই সাফিনা পার্ক প্রবেশ করার আগে যে আমি 100 টাকা দিয়ে টিকিটটা কাটলাম, এই গেটের সৌন্দর্যটা দেখে আমার টাকা 100 মানে একেবারে উসুল হয়ে গেল। মানে বিশ্বাস করেন গেটটা এতটা সুন্দরভাবে সাজাইছে, এটা যে কারো আর কি মন কেড়ে নিবে। তো যাই হোক, আমি আস্তে ধীরে আর কি সাফিনা পার্কের ভিতরে প্রবেশ করতেছি। তো এই হচ্ছে সেই গেটটা। তো এখন একটু ভিতরে যাওয়া যাক, দেখি ভিতরের পরিস্থিতি কি। মানে আমরা যেদিন ওই রাজশাহী থেকে সাফিনা পার্কের উদ্দেশ্যে রওনা দেই, তো সেই দিন আর কি আমাদের এই রাজশাহী, রংপুর সহ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় কম বেশি বৃষ্টিপাত হয়েছে। তো যার কারণে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশটা কিরকম মেঘলা। মানে আমরা এখানে আসার আনুমানিক আধা ঘন্টায় 1 ঘন্টা আগে বোধহয় এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, যার কারণে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে রাস্তা সহ সাইডে বাইটে বিভিন্ন জায়গায় আর কি অনেক পানি জমাট বেঁধে আছে। সত্যি বলতে সাফিনা পার্কের ভিতরে প্রবেশ করার পরেও আর কি গেটের যে সৌন্দর্যটা, এটা আমি ভুলতে পাইতেছি না। তো যার কারণে বারবার ভিডিও করতেছি আর পিছনে ঘুরেই তাকাচ্ছি। তো চলুন সবাই গিয়ে দেখি সাফিনা পার্কের ভিতরে আর কি কি আছে। পার্কের ভিতর প্রবেশ করার পরেই আর কি একটা রেলগাড়ি সাজাই রাখছে। তো এটা মূলত রেলগাড়ি না, এটা হচ্ছে ইজি বাইক, মানে এক কথা রেলগাড়ির আদলে সাজাইছে এটাকে। মানে দূর থেকে এক কথায় এটা একটা রেলগাড়ি। তবে ভাই আমি এই সাফিনা পার্কের ভিতরে প্রবেশ করে যা বুঝলাম, মানে এখানকার মূল আকর্ষণে হচ্ছে এখানে একটা ওয়াটার পার্ক আছে। এই ওয়াটার পার্ক যদিও বা ভেতরে প্রবেশের টিকিট মূল্য হচ্ছে 300 টাকা। তো এখন বিষয়টা হচ্ছে আমরা যেই সময়টা আসি সেই সময়টা প্রচন্ড পরিমাণ বৃষ্টি এবং ঠান্ডা আবহাওয়া, যার কারণে এক কথায় আমার এই ওয়াটার পার্কে গোসল করার পিনিকটা উঠে নাই। এই ওয়াটার পার্কটাতে যে আপনি 300 টাকা দিয়ে প্রবেশ করবেন, তো বিশ্বাস করেন এই 300 টাকা আপনার এই ওয়াটার পার্কে গোসল করার পরে আর কি সুদে উসুলে উঠে যাবে। এই মুহূর্তে যে আমার পিছনে এরিয়াটা দেখতে পাচ্ছেন, তো এই সম্পূর্ণ এরিয়াটাই হচ্ছে ওয়াটার পার্কের। মানে এক কথায় আপনাদের আমি একটু হালকা ধারণা দিই যে কেমন ভিতরটা। আপনারা টিকটক বা ফেসবুকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে থেকে থেকে আমাদের সামনে কিছু ভিডিও আসে, যেই ভিডিওগুলা উপরে সাউন্ড সিস্টেম থাকে এবং নিচে যারা গোসল করে, তো থেকে থেকে ওখানে সমুদ্রের মতো বড় বড় ঢেউ আসে। এইটা হচ্ছে সেই জায়গাটা। তো এখানে গোসল করার জন্য অনেক স্থান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সাফিনা পার্কের সৌন্দর্যটা আসলেই অসাধারণ। মানে এখানে যে আপনি ঘোরার মতো যে জিনিসগুলো দরকার সব জিনিসগুলাই আছে। মানে আপনার মনটা একেবারে হালকা হয়ে যাবে এখানে প্রবেশ করার পরে। সত্যি বলতে এই সাফিনা পার্কের এরিয়াটা অনেক বড়। মানে বিষয়টা হচ্ছে আমরা যখন এই জায়গাটায় আসি তো তার আগে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, তো যার কারণে আর কি রাস্তাঘাট একেবারে কাদা মাদা হয়ে পড়ে আছে। মানে ওই দূর থেকে দেখতেছি এই ওয়াটার পার্কে আর কি অনেক লোকজন গোসল করতেছে। বিশ্বাস করেন গোসল করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে আবহাওয়াটা ঠান্ডা, যার কারণে গোসল করতে পারি নাই বা গোসল করতে মন চায় নাই। আকাশের আবহাওয়া যেহেতু খারাপ, তো যখন তখন বৃষ্টি আসতে পারে। তো আমি চেষ্টা করতেছি এই ওয়াটার পার্কটা ব্যতীত আপনাদের ওই সাইডটাও একটু আমি ঘুরাই ফিরাই দেখাই। তো এই মুহূর্তে আমি যেই দিকে যাইতেছি, তো এইখানে সবকিছু আর কি শিশুদের জন্য, মানে শিশুদের
খুশি করাইতে বা আনন্দ পাইতে যা যা দরকার আর কি সব এই সাইডটাতে আছে।
আপনারা যদি আমাদের রংপুর ভিন্ন জগৎ গিয়ে থাকেন তো অবশ্যই এই ছোট বাচ্চাদের খেলনা করা জিনিসগুলো আপনারা দেখছেন। সত্যি বলতে এই সাইডটাতে প্রবেশ করার পর আমার আমাদের রংপুর ভিন্ন জগতের কথা মনে পড়ে গেল, কারণ আমাদের রংপুর ভিন্ন জগতেও এরকম একটা সাইড আছে যেটা ছোট বাচ্চাদের বিনোদনের জন্য। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা নাগরদোলা আছে। নাগরদোলাটা ভিডিওতে যতটা ছোট দেখাইলো কিন্তু বাস্তবে একটু বড়ই আছে। এখানে আপনারা দেখার মতো যতগুলা জিনিস দেখলেন, তো এর বাইরেও কিন্তু আরো নতুন কিছু এখানে তৈরি করতেছে। তো এটা এখানে কি তৈরি হচ্ছে আমি সঠিক জানি না, তবে আমার যতটুকু ধারণা আমাদের ভিন্ন জগতে যেমন একটা ঝর্ণা আছে, নিচে পরিষ্কার পানি, এবং এই পরিষ্কার পানিগুলোতে আর কি অনেক সুন্দর সুন্দর বড় বড় মাছ আছে। আমার মনে হয় এখানেও আর কি ওরকম কিছু একটা তৈরি করতেছে। তবে এখন সব মিলে কথা হচ্ছে এই পার্কটা যেহেতু নতুন করে তৈরি করছে, তো আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগলো। এছাড়াও আমাদের রংপুর থেকে অনেক ভাই ব্রাদাররা আসছিল এই পার্কটাতে গোসল করতে বা ঘুরতে। আর একটা কথা যেটা না বললেই নয়, এই সাফিনা পার্কের পরিবেশটা আসলেই আমার কাছে অনেক ভালো লাগলো, মানে পরিবেশটা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা অবশ্য চাইলেই আসতে পারেন এই সাফিনা পার্কের ওয়াটার পার্কটায়, মানে বিশ্বাস করেন যে এখানে গোসল করার যে মজা। তো যাই হোক বন্ধুরা, এখন আমাকে পার্কটা থেকে বের হইতে হবে, কারণ আমি এখান থেকে যাব গোদাগাড়ি, গোদাগাড়ি থেকে যাব রাজশাহী। যতদূর সম্ভব কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা হবে, তো আমাকে রাতের আগেই আর কি রাজশাহী শহরে পৌঁছাইতে হবে। এই সাফিনা পার্কের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।